তো আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে 25শে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তার জন্য শুভ কামনা করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে একদম সাধারণভাবে রান্না করছি, হালকা পাতলা করে। গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, পারা যাচ্ছে না গরমে। আমি একটু করে রান্না করছি আর এসে পাখার নিচে বসছি, কি করব বলো, গরমে পারা যাচ্ছে না। তো আজকের রেসিপি হচ্ছে ফুলকপি আলু পটলের একদম গা মাখা রসা টাইপের করছি, হালকা পাতলা করেই। তো যেহেতু শুক্রবার, শুক্রবারে দেখো, শুক্রবারে অনেক নিয়ম থাকে, মানে সন্তোষী মার বার যারা করে নিষ্ঠাভাবে তারা জানে যে কিভাবে কি করতে হয়। তো আমি একটু ভালোভাবেই মানি। আমি কেন আমার শুক্রবারের বাসন তোমরা সবাই জানো যে শুক্রবারের বাসন আমি আমার সম্পূর্ণ আলাদা, আর আমি আমার রোজকার বাসনে শুক্রবারের রান্না আমি করি না। কিন্তু তোমরা হয়তো এখন বলবে, মানে এরপরে হয়তো বলবে যে দিভাই গ্যাসে তাহলে করছো কি করে? গ্যাসে আমাকে বাধ্যগত করতে হচ্ছে, সম্ভব না ওইটুখানি একটা ছোট রান্নাঘরে দুটো দুটো ওভেন দাঁড় করানো সম্ভব না। তো ওই জন্য আমি প্রতিদিন, প্রতিদিন বলবো না, সরি, প্রতিদিন তো গ্যাস মুছি, সিলিন্ডারও মুছি, আর বৃহস্পতিবার করে আমার কিন্তু ঘরের সব প্রত্যেকটা জিনিস আমি মুছি, সার্ফের জল করে বলো, তারপরে হচ্ছে ভেজা ন্যাকড়া দিয়ে কাপড় দিয়ে বলো, আমার রান্নাঘরও কিন্তু সাবান দিয়ে ভালো করে ওয়াশ করে তারপরে কিন্তু আমি শুক্রবারে রান্নাটা করি, যেহেতু আমার বৃহস্পতিবার থেকে নিরামিষ চলে। তো ওই কারণেই আমার শুক্রবারটা আমি একটু ভালোভাবে একদম নিয়ম নিষ্ঠাভাবে মানি। এই জন্য আমি মানে সেরকম আমি রেসিপি দিতেও পারি না, আর সেরকমভাবে আমি রান্নাও করতে পারি না। নর্মালি যেইটুখানি আমার প্রয়োজন আমি সেইটুখানি তোমাদেরকে রেসিপিটা দেওয়ার চেষ্টা করি, শুক্রবারটা বিশেষ করে। তো ওই কারণে আজকে একদম হালকা পাতলা রেসিপি দিলাম, তোমরা কিন্তু সবাই আমার পাশে থেকো। আর যদি কোনো ভুল কথা বলে থাকি বা ভুল আচরণ যদি তোমাদের খারাপ লেগে থাকে তো অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা প্রার্থনা করো। এই যে এখানে কিন্তু আমি সবজি সব কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে ফুলকপি, আলু আর পটল দিয়ে একটা রসা রসা গা মাখা গা মাখা একটা তরকারি করব। তো এই হচ্ছে আজকের রেসিপি, নিরামিষভাবেই করব, যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারে তো সেরকম রান্নার কিছু থাকে না যে তোমাদের সাথে শেয়ার করব, মাছ মাংস ডিম যাই হোক। তো আজকে নিরামিষ, নিরামিষের মধ্যেও তো অনেক, যেহেতু শুক্রবার সন্তোষী মার বার, নিরামিষের মধ্যেও কিন্তু আমার অনেক বাধ্যবাধকতা থাকে, সব রকম নিরামিষ আমি রান্না করতে পারি না শুক্রবার। তো এই জন্য যেমন ধরো নিরামিষের মধ্যে অনেক কিছুই পড়ে, সোয়াবিন পড়ে, তারপরে হচ্ছে পনির পড়ে, পনিরটা তো পারবোই না যেহেতু ওটার টকের ব্যাপার থাকে।
তাই এবার অনেক রকম আছে, তো ওই জন্য নিরামিষের অনেক রকম রেসিপি আছে, তো তার মধ্যে তো অনেক কিছু দিতে হয়, যেমন ধরো টমেটো ফমেটো দিয়ে এগুলো করতে হয়। তো তার জন্য সব রকম রেসিপি তোমাদের সাথে শুক্রবারটা আমি শেয়ার করতে পারি না, তো হালকা ফুলকার ওপরে রেসিপিটা শেয়ার করি। তো এই কারণে আজকে করব হচ্ছে আলু পটল ফুলকপি দিয়ে একটা রসা রসা গা মাখা তরকারি। তো দেখতে থাকো। এখানে কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে সোমবারের জন্য কিছু মশলা দিয়ে দেবো। তেল কিন্তু গরম হয়ে গেছে, এখানে আছে শুকনো লঙ্কা, গোটা এলাচ আর দারচিনি, তার সঙ্গে দিয়ে দেবো গোটা জিরে আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, এই তেজপাতা, সরি দুটো তেজপাতা। কেটে ধুয়ে রাখা সবজিটা দিয়ে দেবো। সবজিটা একটু ভালো করে ভেজে নেব। সবজি কিন্তু এখানে ভাজা প্রায় হয়ে এসছে। তো আমি এখানে মশলাগুলোকে গুলে রেখেছি। এখানে আছে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে আমি একটু জল দিয়ে মশলাটা গুলে রেখেছি। দেখো একটু মানে 10-15 মিনিট আগে গুলিয়ে রাখলে বেশ মশলাটা গাঢ় টাইপের হয়ে যায়, বেশ ভালো হয় তরকারির মানে ঝোলটা বেশ ভালো হয়। তো এখানে সবজিটা প্রায় ভাজা হয়েই এসছে, মশলাটা দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে দেবো, একটু জল দেব, মশলা ধোয়া জলটাই দিয়ে দিলাম। এবার ভালো করে মশলা দিয়ে সবজিটা দিয়ে কষাবো। সবজি যত মানে মশলা যত কষাবে তত নাকি টেস্ট হয়, বড়দের কাছেই শোনা, আমার মাও বলে, বলে মশলা যত কষাবি তত টেস্ট হবে। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব।
আলুও সিদ্ধ হয়ে গেছে, পটল, ফুলকপি সব সিদ্ধ হয়ে গেছে। মশলা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো, ঝোলটা ফুটবে। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, ঝোলটা ভালো করে ফুটবে। তারপরে একটু মিষ্টি আর ঘি দিয়ে নামিয়ে নেব, আর একটু গরম মশলা দেব। ঢাকাটা খুলে দেখে নেব। দিয়ে দেবো একটু গরম মশলা। দিয়ে দেবো অল্প করে চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। আর দিয়ে দেবো ওপর থেকে ঘি। সব একসাথে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ভালোভাবে আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো এই যে আজকের রেসিপি কিন্তু তৈরি। তো ফুলকপি, আলু আর পটল দিয়ে রসা রসা একটা গা মাখা তরকারি করেছি। তা আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো। আর এর সাথে কিন্তু আরও একটা দারুণ জিনিস করেছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো সিমই, দেখেছো তো?
সিমইটা সকালেই করেছি, এই দেখো সিমইটা সকালেই করে নিয়েছি। তো রেসিপিটা একটু বেলা করে করলাম। তো আজকের মতন টাটা।